আসসালামু আলাইকুম, মাহমুদাস কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজ চলে আসলাম ছাদে রান্না করতে আর আপনাদের সাথে গল্প করতে। আজ ছাদে কি কি করব তাই আপনাদের সাথে শেয়ার করব। একটি থালায় যা যা আমার রান্নার জন্য প্রয়োজন সব আমি নিয়ে এসেছি। ছাদের এক কোনায় বসে আমি এখন মুরগিটা কেটে নেব।
আমি এখানে দেশি যে মুরগিটা হয় সেই মুরগিটাই পিস পিস করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে মাংস ভালো করে ধুয়ে নিচ্ছি। দেশি মুরগির গায়ে মুরগির পালক লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে পালক না থাকে। আমি যে কড়াইয়ে রান্না করব সে কড়াইয়ে ভিজা ছাই লাগিয়ে নিচ্ছি।
ভিজা ছাই লাগিয়ে নিলে হয় কি, রান্নার শেষে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়।
রান্নার কিছু প্রয়োজনীয় মশলা বেটে নিচ্ছি। বাটা মশলায় রান্না করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়, তাই আজ যে রান্নাগুলো করব আমি সব রান্না বাটা মশলা দিয়েই করব।
চুলায় ছাই মাখানো কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি যে বেটে নিয়েছি মশলাটা,
সেই মশলাটা দিয়ে মাংস কষিয়ে নিচ্ছি।
অন্যদিকে আমার ভাইয়ের মেয়ে আমার কাজে সাহায্য করছে।
আলু ছুলিয়ে পানি দিয়ে ধুয়ে এনে আমাকে বলছে, ফুপি আলু না। আমি আলু ওর কাছ থেকে নিলাম। আমার ভাইয়ের মেয়ে বয়সে ছোট হলেও অনেক কাজে ও পারদর্শী।
আলু দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে রান্না করলাম। হ্যাঁ, আমি আজকে আলু দিয়ে মাংসের পাতলা ঝোল করব। নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল খেতে দুর্দান্ত লাগে।
এখন আমার মাংস রান্না হয়ে গেছে। এখন বেগুনের ভরা ভেজে নিচ্ছি। বেগুন ভাজার তাওয়া দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার বেগুন ভাজার তাওয়াটা অনেক পুরনো, তাই কালো হয়ে গেছে। এখন আমার ভাইয়ের মেয়ে, ওর নাম জান্নাত, ও আমাকে চাউল ধুয়ে এনে দিল। এই চাউলটা হলো পোলাওয়ের চাউল। এখন আমি পোলাও রান্না করব। বেগুন ভাজা এখনো হয়নি, বেগুন ভাজা হলে নামিয়ে নিয়ে আমি পোলাও রান্না করছি।
ছাদে রান্না করছি, ছাদের পরিবেশটাও তেমন একটা ভালো না, কেউ কিছু মনে করবেন না। এদিকে আমার পোলাওটাও হয়ে গেছে,
পোলাও নামিয়ে নিচ্ছি। অন্যদিকে জান্নাত মাছ ধুচ্ছে। দেখেন মা জান্নাত কিভাবে মাছ পরিষ্কার করে।
আমি আপনাদের আগেই বলেছি, জান্নাত বয়স হিসেবে কম হলেও অনেক পারদর্শী, অনেক কাজ ও পারে।
আমি রান্না করতে আসলে ও আসবে আমার কাছে, এসে বলবে, ফুপি আমি এটা করব, আমি ওটা করব। আমরা গ্রামে থাকি, গ্রামের ছোট বাচ্চারা খেলাধুলা করে, আর মেয়ে বাচ্চারা তো খেলাধুলা করে রান্নার বিষয় নিয়ে, তাই জান্নাত অনেক কাজ পারে। এদিকে আমার মাছের তরকারিটাও হয়ে গেল। ওদিকে জান্নাত গোসল করে আবার ছাদে আসছে, বলছে ও লেবু উঠাবে। ছাদে আমার একটা লেবু গাছ আছে, ছাদে লেবু গাছ অনেক ছোট, তারপর আলহামদুলিল্লাহ অনেক লেবু ধরেছে আমার এই ছোট ছাদের লেবু গাছ।
এই গাছটা 12 মাস লেবু গাছ, সারা বছরই লেবু ধরে, যেমনই হোক অনেক ভালো আমার এই গাছ।
ছাদের এক কোনায় ফুল গাছ আছে, সেই ফুল গাছটাও আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। ছাদে যদি এমন একটা ফুল গাছ থাকে দেখতে ভালোই লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।